আহলান বিকুম সালামুল আলাইকুম সালাতুল হারকিয়া সালাত কাঠামোর বাস্তব চিত্র সুরা আনিসা আয়াত ওয়ান হান্ড্রেড টু একশত দুই ওয়াইজা কুন্তা ফি হিমফা আকাম তালুম আর যখন আপনি থাকবেন তাদের মধ্যে অতপর আপনি দাঁড়ান তাদের সংযোগে আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়াইজা কুন্তা ফিহিম তাদের ফা আকাম তা লাহুম তাদের তাদের কাদের এরা বুঝতে হবে এটা বোঝার জন্য আমরা দেখতে হবে আগের আয়াত আগের আয়াত ওয়ান হান্ড্রেড ওয়ান একশত এক ওয়াইজা দারাপতুম ফিল আর্থ ওয়াইজা আর যখন দারাপতুম বর্ণনা করবেন ফিল আর্থ এখানে এই যে ফি আল আর্থ আমরা তো সবসময় বুঝতে পারি না ফি মানে কি রয়েছে মিনহা ফিহা, জুকুম কারণ মিনহা খালাক নাকুম মিনহা সেখান থেকে নাকুম আপনাদেরকে তৈরি করা হয়েছে ওয়া ফিহা নইম এর মধ্যে আপনাকে ঘুমাতে দেওয়া হচ্ছে ওয়া মিনহা নকুম এবং এখান থেকে বের করা হবে তাহলে ফিল আদ। তাহলে যখন বর্ণনা করা হচ্ছে যখন বিবৃতি করা হচ্ছে আপনার যে জ্ঞান আপনি যেটা বোঝেন সেটা যখন বর্ণনা করা হচ্ছে ফিল আর্ধ ও ইজ আ ফিল আর্দ ফলাইস আ আল আইকুম জোনাহুন আন তা শুরুমিনা সালাত। তাহলে সালাতের প্রসঙ্গে আসলো সালাদটা কি ও ইজ আ দরাপ্তুম ফিল আর্ত যখন আপনি জমিনে পরিভ্রমণ করবেন জমিনটা কি আল কোরআন আল কোরান আপনার জ্ঞান আপনার নলেজ আপনার নলেজে যখন আপনি দরআপতুম বর্ণনা করবেন আপনার জ্ঞান থেকে ফিল আর্দ আপনার জ্ঞানে এটাই হলো সালাদ ফা লাইসা আলাইকুম জুনা হন আপনাদের জন্য কোনো গুণা নেই আনতা শুরু মিনাস সালা সালাদ যদি সংক্ষিপ্ত করেন সালাদটা হলো কি ওয়াইজা দরাব ফিল আর্থ যখন আপনি আপনার জ্ঞানকে আপনি কর্ষণ করবেন বর্ণনা করবেন বিবৃতি দেবেন সেটাকে পরিপূর্ণ করবেন এন খিফতুম আন ইফতিকুম আল্লাযিনা কাফারু আর যদি আশঙ্কা করেন যে যারা কাফের রয়েছে তারা আপনাকে ফিতনায় ফেলে দিবে তাহলে কখন সালাত সংক্ষিপ্ত করবেন যখন কাফেরা ফিতনায় ফেলে দিবে ইন্নাল ফেরিনা কানুলাকুম আদুওয়ান না নিশ্চয় কাফিররা হলো আপনার প্রকাশ্য শত্রু তাহলে ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুয়ান মুবিনা কাফিরাল আল আপনার প্রকাশ্য শত্রু স্ক্রিনে আপনারা যে আয়াত দেখতে পাচ্ছেন সুরা আনিসা আয়াত ওয়ান হান্ড্রেড টু দুই ওয়াইজা কুন্তা ফিহিম যখন আপনি থাকবেন ফিহিম কাদের মধ্যে কাফের মধ্যে ওয়াইজা কুন্তা কুন্তা কয় বছনে এক বসনে কুনতুম না ওয়াইজা কুন তাফিহিম হিম হলো বহু আপনাকে এই আয়াত বুঝতে হলে দমির বুঝতে হবে একটা হলো কা কুমা কুম কা মানে আপনি কুমা মানে আপনারা দুজন কুম মানে আপনারা অনেকে আপনারা মানে আপনারা মানে আমরা আটলে হুয়া হুয়া মানে সে পুল্লিঙ্গ হুয়া হুমা তারা বা উহারা দুইজন হুম উহারা বহুজন উহারা তাহারা তাহলে উহারা কিন্তু আমরা না আমরা হলো কা কুমা কুম এর মধ্যে আমরা থাকবো কা হলে এক বছর কুমা দুই বছর কুম মানে বহু বসন আপনারা আর হুয়া মানে সে হুম তারা দুইজন আর হুম অর্থাৎ তাহারা বা উহারা উহারা তাহারা আপনারা না তাহলে ওয়াইজা কুন্তু ফিহিম। ফি হিম যখন আপনি থাকবেন রাসুল যখন থাকবেন তাদের মধ্যে হিম তাদের মধ্যে ফা তাদেরকে দাঁড় করিয়ে দেন লাহুম আর সালাত সালাতের জন্য তাদেরকে দাঁড় করিয়ে দেন তারা দাঁড়িয়ে গেল সালাতে তাহলে এরা কোথায় দাঁড়িয়েছে আপনার পেছনের না সম্মুখে এটা পরিষ্কারভাবে বুঝতে হবে দমির সর্বনাম এটা বুঝতে হবে আমরা প্রণয়ন বলি যেটা ইংলিশ ভাষায় বাংলা ভাষায় সর্বনাম আরবি ভাষায় দমির বা জমির বলে ওয়াইজা তা যখন আপনি থাকবেন মানে মানে মধ্যে হিম ফিহিম তাদের যখন আপনি তাদের মধ্যে থাকবেন তাদের মানে কাফিরদের মধ্যে আপনি থাকবেন কারণ আগের রাতে হিমটাকে পরিষ্কার করা হয়েছে কাফিরদের মধ্যে আপনি থাকবেন তাদেরকে দাঁড় করিয়ে দেন প্যাসিভ ভয়েসে লাহুম আর সালাদ সালাতে তার সালাতে তারা কীভাবে দাঁড়িয়েছে মুখোমুখি সালাদটার সংযোগ আমরা কেন বলি মুখোমুখি আপনি বিষয়টা পরিষ্কার হবে পরে আসলে কিভাবে মুখোমুখি আছে তারা তাহলে সংযোগ হচ্ছে লাহুম আর সালাদ সালাদ সংযোগে তাদেরকে আপনি দাঁড় করান আপনারা স্ক্রিনে ভালো করে দেখেন ফালতা কুম অতপর যখন তারা দাঁড়িয়েছে তাই ফাতুন কতিপয় লোক এটা বিশাল লোক না বিশাল এক লক্ষ লোকের সাথে আপনি সংযোগ করতে পারবেন না জন বিশ জন পঁচিশ জন এরকম লোকের সাথে আপনি সরাসরি কথা বলতে পারবেন এখানে বিশাল জামাত হচ্ছে সবাই আপনার পিছনে দাঁড়িয়ে গেছে না এগুলো সবাই আপনার সম্মুখে আপনি একা আপনি একা আপনার সম্মুখে অনেক লোক রয়েছে এরকম একটা পরিস্থিতি ফালতাক মিন হুম হুম মানে তাদের হ্যাঁ ফালতাকুম অনন্তর আপনি দাঁড়ান তায়ে ফাতুন কতিপয় লোক মেন হুম তাদের আপনারা না তা আপনি একা আপনার সামনে দাঁড়িয়ে গেছে কতিপয় লোক মা আপনার সাথে তাহলে আপনার সাম্মুখে কিছু লোক দাঁড়িয়েছে তাদের সাথে আপনি সংযোগ করছেন সালাদ সংযোগ করছেন মা ওয়ালিয়া খুজু আসলে আতাহু তারা অস্ত্র ধারণ করুক আপনার সমস্যা নয় অস্ত্র ভাবে দাঁড়িয়েছে হাতা হুম বারবার তারা তাদের ওয়ালিয়া খুঁজু তারা ধরুক না কেন আসলে হাতা হুম তাদের অস্ত্র তাহলে আপনি একা দাঁড়িয়েছেন তারা অস্ত্র দাঁড়িয়েছে সশস্ত্র ভাবে দাঁড়িয়েছে আপনি তার সামনে দাঁড়িয়েছেন এটা কি সালাদ সংযোগ হচ্ছে হুম তারা এটা আপনাকে বারবার খেয়াল করতে হবে যে হোম হলো তারা তারা কখনোই আপনারা নন এখানে কোনোভাবেই বোঝা যাচ্ছে না যে তারা আপনার পিছনে দাঁড়িয়েছে পিছনে কখন দাঁড়াবে সালাদ তো সামনাসামনি সংযোগ হচ্ছে ফায়জা সাজা দু যখন তারা মেনে নেবে আপনার কথা আপনার কাউল আপনার কথা মানে কি আল কোরআনের কথা তা যখন আপনাকে আপনার কথাকে মেনে নেবে ফালিয়া কুনু যখন তখন আপনাকে সাজাদু হবে আপনার কথা মেনে নেবে তখন তারা আপনার পেছনে চলে যাবে এইভাবে থাকবে না আর মুখোমুখি থাকবে তখন আপনার পেছনে আপনি একা পেছনে এইভাবে কিভাবে স্পষ্ট করা হচ্ছে আপনার মনে করে যে ইমাম সাহেব সামনে আছে পিছনে আপনার লোক পিছনে আপনার লোক না পেছনে আপনার লোক নো এইভাবে না এখানে কাফেরদের সাথে মোকাল হচ্ছে কাফেররা সামনে দল অনেক দল তাই ফতুন আর আপনি একা তারা অস্ত্র সহ দাঁড়িয়েছে এখন ফাইজা সাজাদু যখন তারা মেনে নিয়েছে ফালিয়া কুনু তখন তারা হবে আপনার সাথের লোক আপনার পেছনে মেনোয়ারাইহিম আপনার পেছনে এখন তো কি সালাদ এরকম হয় যে ইমাম সাহেব দাঁড়িয়েছে আর হাজার হাজার লোক অত লাখ লাখ লোক সামনে দাঁড়িয়েছে ইমাম সাহেব সবার পেছনে এরকম বা অথবা ইমাম সাহেব আর মুক্তাদি মুখোমুখি দাঁড়িয়েছে এরকম মানে কিভাবে আল কোরআনকে বিকৃত করা হচ্ছে একটা সালাদ কাঠামোকে উল্টে দিয়ে ইমাম সাহেব সামনে এইভাবে আল্লাহ বলে হাত বেড়েছে পিছনে মুসলিরা হ্যাঁ হাজার হাজার লাখ লাখ মুসলি দাঁড়িয়েছে এরকম সালাদ নয় এটা হলো সংযোগের সালাত সালাতের সাথে মানুষের কিভাবে সংযোগ হয় সালাতের সাথে কাফির দেখি ভাবে সংযোগ একজন মমিন ইমানদারের সাথে একজন কাফের দেখিভাবে সংযোগ হয় যারা কাফি তারা হলো হুম আর কা অথবা কুম তাহলে ফাইজার সাজা দু যখন তারা মেনে নেবে ফাল ইয়া কুনু তখন হবে আপনাদের লোক মিন ওয়ারাহিম আপনাদের পিছনে দাঁড়াবে যারা সামনে ছিল সিজদা করেছে মানে মেনে নিছে তারা আপনার পেছনে চলে আসবে এই যে আপনি একা পেছনে ফাল ইয়া কুনু মিন ওয়ারাহিম তখন তারা আপনার পেছনে এই কথাটাকে স্পষ্ট করার জন্য আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি অনেকের সাথে কথা বলেছি অনেক বৈঠকে আমি একই কথা বলেছি এই সালাদটাকে কিভাবে আল কোরআন থেকে অক্ষর অক্ষরে অনুবাদ না করে অন্য একটা ইন্টারপ্রেশন দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে যারা এই দমির বা জমির সর্বনাম বোঝে না সর্বনাম না বুঝে অথবা বোঝে বুঝলেও তারা বলে না আরটাকে ইন্টারপ্রিট করে টুইস্টিং করে করে অন্য একটা কিছু বানানোর চেষ্টা করে যে কিভাবে মুখোমুখি ছিল সেটাকে পিছনে চলে আসলো এইভাবে রয়েছে সেটাকে উলটিয়ে দিয়েছে তারা এমাম সাহেব সামনে দাঁড়িয়ে হাত বেঁধেছে পিছনে দলে দলে লোক দাঁড়িয়েছে সালাদ বানিয়ে ফেলেছে এটা নয় এটা হলো সালাতুল হারকিয়া নরাচরা সালাদ এই সালাদ আল কোরআনের একশো দুই আয়াতে বলা হয় নাই এখানে কিভাবে কাফিরদেরকে বস্যতায় এনে আনা হয়েছে সিজদা করানো হয়েছে সেটার কথা বলা হয়েছে এখানে নাবি বা রাসুল যাই বলেন না কেন সে কখনো সিজদা করে নাই ফায়জা সাজা দু তারা যখন মেনে নিয়েছে তারা তখন সিজদা করছে সেটাই বারবার বলা হচ্ছে ফালিয়া কোনো মিন ওয়ারাহিম তখন তারা পিছিয়ে এসেছে কিভাবে এই ফালিয়া কোনো মিন ওয়ারাহিম সাজাদের পরে হয়েছে সেটা বলবে না উল্টিয়ে দেবে এখন আসবে আসবে ওয়াল ওয়াল তাই সেই দল সেই কতিপয় লোক সবাই না এখানে লক্ষ লক্ষ কোটি কোটি এরকম লোক না ফাল তা তো তাই ফাতুন কতিপয় লোক উখরা যারা রাসেলের মুখোমুখি হয় নাই এখন আসবে মানে রাসুল একলা লক্ষ লক্ষ লোকের সাথে মুখোমুখি কথা বলতে পারে না কতিপয় লোক লোক ভাগ ভাগ করে আসবে পাঁচজন দশজন বিশ জন এইভাবে কথা হবে লাম সাল্লু যারা সাল্লু করে নাই কন্ট্যাক্ট সংযোগে আসে নাই তারা এখন আসবে ফালিয়া সাল্লু অতএব তারা আপনার সাথে সাল্লু করবে কায়েম সালাদ করবে মানে আপনার কথা মেনে নেবে সাজাদা হবে তখন তার তো পিছনে আসবে না সাজাদা না হলে তারা সামনেই থাকবে ওয়াল ইয়া খুজু হিজরাহুম বা আসলে হাতাহুম তাহলে ওয়াল ইয়া খুজু তারা যারা এখনো সংযোগে কেবল আসছে কিন্তু তারা এখনো সিজদা করে নাই মেনে নেয় নাই ওয়াল ইয়া খুজু হিজরাহুম তারা ভীতি ধারণ করবে কারণ আপনার পিছনে এখন অনেক লোক হয়ে গেছে তারা এখন ভীত হবে ও আসলে হাত ধরুক অস্ত্র অস্ত্র ধরবে তা ধরুক সমস্যা নেই তারা অস্ত্র ধরুক এখান থেকে দুই সালাত হয় নাই এরা দুই রাকাত রাখাতণীতে কিভাবে টুইস্টিং করা হচ্ছে আল কোরআনকে আপনাদের যারা বুঝছেন তাদের প্রতিবাদে হওয়া উচিত প্রত্যেককে বলা উচিত যে এই সালাত কখনোই প্রচলিত যে সালাত রয়েছে বুকি হাত বেঁধে পিছনে লোক দাঁড়িয়েছে এই সালাত নয় একদল লোক সাজাদা করেছে আরেকদল লোক আপনার সাথে সংযোগে আসছে এইটুকু বলা হয়েছে এখানে এই দল লোকের তাদের তারা যে সিজদা করেছে মেনে নিছে এই কথা বলা হয় নাই ওয়ালিয়া খুজু হেজরা হুম আসলে হুম তাহলে হুম মানে তারা তারা ধরেছে তাদের ভীতি এবং তাদের অস্ত্র দাঁড়াইয়া আছে ওয়া আমতিয়াতি কুম এই কুম আসলে এখন আপনারা কারা আপনারা আগে ছিলেন আপনি একা মাখ আপনি একা কা ছিলেন মাখ আপনি একা ছিলেন আর এখন হয়েছেন কি আপনাদের পিছনে কিছু লোক যারা মেনে নিয়েছে যারা কাফির ছিল আপনার কথা মেনে নিয়েছে এখন ওয়া আন্তি আতি কুম আপনার যে মাতা আপনাদের এখন হচ্ছে আপনারা কা ছিলেন কুম হয়েছেন আপনি রাসুল একা মোকাবেলা করেছেন কাপেরদের সাথে এখন যারা আপনাকে মেনে নিয়ে পিছনে এখন ওয়া আন্তে আতি কুম আপনাদের যে মাতা আছে ফা ইয়া আলাইকুম মাইলাতান ওয়াহেদা এখন আপনাদের যে সরঞ্জাম রয়েছে ফা ইয়া আলাইকুম মাইলাতান হয় তারা যেন একটা হঠাৎ করে একটা ঝটকা আক্রমণ করতে পারে ওয়ালা জুনহা আলাইকুম এখন আপনাদের গুনা হবে না কা থেকে কুম আপনাদের গুনা হবে না এন কানা বেকুম আজ আর মেন মাতারেন যদি আপনাদের কাছে কষ্টকর হয় বৃষ্টি যদি বৃষ্টি আসে বৃষ্টির মধ্যে কষ্টকর হয় তাহলে আপনাদের কোনো গুনা হবে না আও কোনতো মারদা অথবা আপনারা থাকেন অসুস্থ এখন কুম কুম কাদের আপনাদের আসলে হাতা কারণ আপনাদের পিছনে কিছু লোক দাঁড়িয়েছে আগে রাসুল একা ছিল কা কা কুম আসলে হাতা কুম এখন আপনাদের পিছনে কিছু অস্ত্রধারী লোক রয়েছে তারা যদি বৃষ্টির কারণে অথবা অসুস্থতার কারণে অস্ত্রটা যদি রেখে দেয় তাহলে আপনাদের কোনো গুণা হবে না খুজু হেজরা কুম আপনারা ধারণ করুন ভীতি কারণ কাফিরদের সামনে আপনারা মোকাবেলায় রয়েছেন আপনার দিকে ভয়ে থাকতে হবে সতর্ক থাকতে হবে ভীতি সহ সতর্ক সহ অবস্থান করতে হবে কারণ কাকিরা যে কোনো সময় ঝটকা আক্রমণ করতে পারে সবাই তো সাজাদু করেনি আল্লাহা ফিরিনা আজাবান মহিনা নিশ্চয় মহান আল্লাহ কাফিরদের জন্য কঠিন আজাব শাস্তি হিসাবে রেখে দিয়েছেন মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআনে এই সুরা আর নিসার একশো দুই আয়াতে দুই ডাকা সালাদ বানানোর প্রচলিত সালাতুল হারকিয়া হওয়ার কোনো সুযোগ নেই আমরা দেখালাম মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআনের সুরা নিসার একশো দুই আয়াতে কিভাবে কাফেরদের মোকাবেলায় সালাদকে সংযোগে আছে সালাদ মানে সংযোগ সংযোগ করে কীভাবে সাজাদু করে আপনার দলে আপনার পিছনে দাঁড় করানোর ব্যবস্থা করা হয়েছে সেটা এখানে বর্ণনা করা হয়েছে সুপ্রিয় দর্শক শ্রোতা আমি মহাবিশ্বকর গ্রন্থ আলকরানের সুরা আননিসা আয়াত একশো স্পষ্ট করার চেষ্টা করলাম এই আলোচনা যদি আপনার কাছে স্পষ্ট হয় তবে আপনার কাছেও দাবি রয়েছে এই ভিডিওটাতে আপনি লাইক দিবেন আপনি যদি এই চ্যানেলে সাবস্ক্রাইবার না হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা আপনি শেয়ার করা আপনার দায়িত্ব আন আলহামদুলিল্লাহি রবি আলমিন